আমরা দেখতে পাই। 200 বছরের পুরাতন কেক কাটবে এখন, এর ভিতর থেকে কি বের হবে আমি জানি না।
কি আছে ভাই এটার ভিতরে?
চিন্তা করেন, 200 বছরের পুরাতন কেক কাটতেছি, 200 বছরের পুরাতন কেক।
কি আছে? কি আছে ভাই এটার ভিতরে?
ইতিহাস জানেন কেউ? ইতিহাস নতুন করে জানতে চাচ্ছেন?
জানলো, তারপর নতুন করে জানতে চাচ্ছিলাম।
আমি যদিও কমার্সের স্টুডেন্ট, আমি কিন্তু টুকিটাকি একটু ইতিহাস জানি। যেহেতু হচ্ছে গিয়ে ইতিহাসের অনেক ভাইয়াগুলোকে আমার খুব ক্যাচাল ছিল, মানে আর্টস আর কমার্স থাকে না ঝামেলা, এরকম ঝামেলা ছিল। ইতিহাস যদি বলতে যাই, এই সেই ইতিহাস, 200 বছরের পুরাতন ইতিহাস আমার হাতে, 200 বছরের পুরাতন ইতিহাস আমার হাতে এখন।
কি বলেন জাকির ভাই, 200 বছর?
কিরকম 200 বছরের পুরাতন আমি বলি, লাইলি মজনুর কথা সবাই জানেন, সেই পুরাতন ইন্ডিয়ার আমাদের বিখ্যাত লাইলি মজনু হচ্ছে গিয়ে ওরা যেই দৃষ্টান্ত সৃষ্টি করে গেছে পৃথিবীর জন্য, এটা আরো কয়েকশো যুগ বছর চলে যাবে। এই লাইলি মজনুর এই তাজমহল যেটাকে বলি, এই সেই প্রতীক, এই সেই ইয়া যেটার জন্য হচ্ছে কি আজকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পাই। 200 বছরের পুরাতন কেক কাটবে এখন, এর ভিতর থেকে কি বের হবে আমি জানি না।
কি আছে ভাই এটার ভিতরে?
চিন্তা করেন, 200 বছরের পুরাতন কেক কাটতেছি, 200 বছরের পুরাতন কেক আছে, অনেক কিছু আছে ভাইয়া, অনেক কিছু।
কি আছে? কি আছে ভাই এটার ভিতরে?
তার মানে জাকির ভাই, এই 200 বছর পুরাতন কেকের প্রতিষ্ঠাতাকে
হ্যাঁ ভাই, প্রতিষ্ঠাতা হচ্ছে গিয়ে সেই লাইলি মজনু, আমি না, লাইলি মজনু।
লাইলি মজনু।
তারা হচ্ছে গিয়ে জিনিসটাকে ভালো করে প্রমোট করতে পারে নাই, আমি করছি, এতটুকুই আমার ক্রেডিট, অন্য কোনো ক্রেডিট নাই। এই যে ভাইয়া,
এই বন্ধু দেখেন লাইলি মজনুকে সেলিব্রেশন করা হচ্ছে।
এই যে ভাইয়া, এই পুরা আনাম, এত বড় একটা পিস মাত্র 100 টাকা,
মাত্র 100,
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। 200 বছরের পুরাতন জিনিস দিচ্ছি অনলি 100 টাকা।
150, 150,
আরে ভাই, আপনি এই যে ভাই, আপনি আমার পেঁচাতেছেন ভাই, কইলাম 100, 100 টাকা ভাই।
150। না, আমরা আবার তোর লাগে 150,
আপনি না না না, 100 টাকা বলছি ভাই। সাইজ দেখে আপনার মনে হচ্ছে 100, 150 টাকা হওয়ার কথা না, কিন্তু এই যে দেখছেন, বের করতে করতে সোল্ড আউট হয়ে গেছে।
150।
এই যে বের করতে করতে সোল্ড আউট ভাইয়া,
ভাই এই বক্সে তো এটা ধরবে না, বড় বক্স লাগবে।
ধরবে না, বড় বক্স, বড় বক্স লাগবে কিন্তু। এই যে সাইজ দেখছেন কত বড়, এই যে পুরো একটা বক্স হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম, চলে যাবে এখন একজনের বাসায়, কিছু আনন্দের মুহূর্ত শেয়ার করবে বাবা মেয়ের সাথে, খুনসুটি মেয়েকে নিয়ে দিবে, বলবে যে বাবা তোমার জন্য নিয়ে আসছি।
প্রিয় বন্ধুরা, জাকির ভাই দোকানে পাবেন 200 বছরের ঐতিহ্য লাইলি মজনুর সেই ভালোবাসার প্রতীক, 200 বছরের ঐতিহ্য,
ভালোবাসার প্রতি, ভালোবাসার প্রতি। যদি আমার জীবনে কখনো ভালোবাসা আসেনি, মানে বিয়ের আগে কখনো ভালোবাসা আসে নাই, আমি অলওয়েজ সিঙ্গেল। হ্যাঁ, অলওয়েজ সিঙ্গেল ছিলাম।
এখনো কি সিঙ্গেল?
এখন তো সিঙ্গেল, বিবাহিত সিঙ্গেল,
বিবাহিত ব্যাচেলর।
বিবাহিত ব্যাচেলর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এখন বলে তো মিথ্যা কথা বলবো, আজ তোমার বাসায় গিয়ে ভাই ভাত দিব না ভাই, এমন দুপুরে খাইতে পারি নাই। প্রপোজ লেটার পাই নাই আসলে ভাই, আমার চেহারা তো ভালো না ভাই, কথা বুঝে নাই, ভালো হলে হয়তো পাইতাম।
কি বলেন জাকির ভাই, কমেন্টে তো আপনাকে I love you বলে অনেকে।
এগুলো বললেন না ভাই, পরে আমার বাসায় যা থাকা অসম্ভব, যেহেতু শীতকাল, যদি বাসা থেকে বাইর করে দেয় ভাই, পরে রাস্তা রাস্তা ঘুরতে হবে।